মা, তুমি বলে পড়ে গেছিলি, তোমার লাগেনি তো?
আরে সেরকম কিছু হয়নি, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পা ফসকে পড়ে গেছিলাম। তোর খেলা হয়ে গেল?
না না খালা, আপনার বিপদ হয়েছে শুনে আমরা খেলা বন্ধ করে চলে এসেছি।
আমার কিচ্ছু হয়নি, তোমাদের সব সময় বাড়াবাড়ি। যাও তোমরা খেলো গা।
এই মাহি, মাকে একা রেখে তুই কোথায় গেছিলি?
আমি একটু পাশের বাড়িতে গেছিলাম ভাই।
তোর কবে বুদ্ধি হবে? তোকে বলিনি মাকে বাড়িতে একা রেখে কোথাও যাবি নি?
বাবু, ওকে বকিসনি, আমি ওকে পাঠিয়েছিলাম পাশের বাড়ি থেকে কাঁচা লঙ্কা আনতে। বুড়ি, ওদের খেতে দে।
না খালা, এখন খাবো না। টনি তো বিরিয়ানি পছন্দ করে, তাই মা টনির জন্য বিরিয়ানি করেছে। আপনাদের রাতে এসে খাবো। এই চল টনি।
মা, আমি সামাদের বাড়িতে গেলাম। এই বুড়ি, মাকে রেখে কোথাও যাবি নি।
ঠিক আছে ভাই।
যেভাবে হোক পরশুদিন ম্যাচটা আমাদেরকে জিততেই হবে।
ইস ইস, এই শালা, চোখে দেখতে আসনি, মারবে এক চড়।
কি বললি তুই? তুই ওর গায়ে হাত দিবি? একবার হাত দিয়ে দেখ, তোর হাত আমি মুচড়ে ভেঙে দেবো।
আরে আরে ছাড় তো, আমারই ভুল। এদিকে আয়। ফালতু ওকে মারলি কেন বলতো?
মারবো না মানে? তোকেও খারাপ কথা বললে আমার সহ্য হয় না, চট করে মাথাটা গরম হয়ে যায়। আর তোর সকাল থেকে কি হয়েছে রে, যখন দেখছি মন মরা?
পরশুদিন বড় ম্যাচ, আর আজকে আমি মাকে নিয়ে 7 দিনের জন্য কলকাতায় চলে যাচ্ছি।
তুই কি বলছিস রে? তুই চলে গেলে ম্যাচ খেলবো কি করে? খেলার পরের দিন গেলে হবে না?
তুই তো সবই জানিস, আমার খেলাটা না, আমার একটাই স্বপ্ন, আমি আমার মাকে দুনিয়ার আলো দেখাবই।
আমিও তো চাই খেলা পৃথিবীর আলো দেখুক। ঠিক আছে, তোকে আমি আর বাধা দেবো না, তুই যা। কাছে টাকা আছে তো?
যা আছে হয়তো হয়ে যাবে।
মনে আছে তো, এর আগে ডাক্তার দেখিয়ে বাড়ি আসার সময় ভাড়া দেওয়ার টাকা ছিল না। থাম, এই নে, আমার কাছে 5,000 টাকা ছিল, নিয়ে যা।
তুই আমাকে আর কত টাকা ধার দিবি বল? আমার কেমন লাগে না।
কেমন লাগে মানে? আর তুই ধার বললি কেন? ওটা যেমন তোর মা, আমারও মা, বুঝতে পারলি? চ, তোদেরকে রেডি করে বাসটার মধ্যে রেখে আসি।
কিরে, কিভাবে ব্যাটিং করছিস? একটা বলও তো টাচ করতে পারছিস নি। আর তোর মন কোন দিকে আছে রে? এভাবে করলে তো কালকে ম্যাচটা হেরে যাবো।
কিরে, খেলা বাদ দিয়ে ফোন করতে লাগলি যে?
এ, আমি খেলবো না, অন্য কাউকে খেলা। হ্যাঁ হ্যাঁ, বলো।
কলকাতা থেকে আসার পর দেখছি কেমন যেন হয়ে গেছে। তুই কিছু জানিস?
না, আমিও সেটাই ভাবছি।
ফার্স্ট ওভার তুই করবি আর সেকেন্ড ওভার আমি। আর যদি টসে জিতি তাহলে টনিকে ওপেনিং নেওয়াবো, ঠিক আছে টনি? টনি, এই টনি!
ওই দেখ, আমাদের ফার্স্ট ব্যাটিং প্রেমে পড়েছে।
এই, তোর কি হয়েছে রে? কালকের ম্যাচের জন্য সবাই আলোচনা করছে এখানে, আর তুই এখানে ফোন নিয়ে ব্যস্ত।
সব সময় খেলা খেলা বলতে আসিস তো, এইসব খেলা মেলা আমি খেলবো না। যা। হ্যাঁ, তুমি বলো।
এটা তুই কি বলছিস রে? যে খেলা ছাড়া তুই থাকতে পারতিনি, যেটা তোর স্বপ্ন, সেখানে তুই আজকে একটা থার্ড ক্লাস ম্যাচ ছেড়ে দিবি?
মুখ সামলে কথা বলবি। তুই আমার ব্যাপারে না জেনে না শুনে কোনো কথা বলতে আসবি না। সর।
সামান্য একটা মেয়ের জন্য তুই আমার গায়ে হাত তুললি? ঠিক আছে, আজকের পর থেকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।